SIR এর ফর্ম ফিল আপ করবার সময় আপনাদের অনেকেরই মনে হয়তো এই প্রশ্নটা জাগছে যে আপনার নাম কি আদেও দুই হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল, আর যদি থেকেও থাকে তাহলে আপনি কেমন করে আপনার ফোনের মাধ্যমে একদম সহজভাবে চেক করে নেবেন আপনার নামটি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আদেও ছিল কিনা। তো আপনাকে বলবো আপনি একদম সঠিক ভিডিওতে এসে গেছেন। এই ভিডিওতে আমি কমপ্লিটলি স্টেপ বাই স্টেপ আপনাকে আমাদের ফোনের স্ক্রিনের মাধ্যমে বুঝিয়ে দেবো যে কেমন করে আপনি বুঝতে পারবেন যে আপনার নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আদেও ছিল নাকি। ওই পিডিএফটা সম্পূর্ণ আপনারা ফোনে আপনাদের ডাউনলোড করে নিতে পারবেন এবং সহজেই চেক করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে নমস্কার, আমি ধ্রুব, আপনারা দেখছেন Dhruba Talks. এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করি। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো চলুন ভিডিওটি শুরু করি। দুই হাজার দুই সালে SIR ভোটার লিস্টে আপনার নাম ছিল কিনা এটা চেক করার জন্য আমি একদম সরাসরি আমার ফোন স্ক্রিনে চলে এসেছি। এটির জন্য সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি যেমন এখানে আমার ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এই সার্চ অপশানে গিয়ে আপনার সার্চ করবেন এনভিএসপি বলে। এনভিএসপি বলে আপনারা কিন্তু এখানে সার্চ করবেন। দেখুন আমি উপরে লিখে ফেলেছি। এবার এটাকে সার্চ করা হয়ে গেলে যে প্রথম ওয়েবসাইটটা আপনারা পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, দেখুন ওপরে কিন্তু লেখা আছে। এখানে আরও অনেকগুলো ওয়েবসাইট আপনারা পাবেন, কিন্তু এগুলোতে কিন্তু প্রেস করবেন না। প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনারা সেখানেই ক্লিক করুন। ক্লিক করার পরে এটা একটু সময় নেবে, দিয়ে এরকম একটা পেজ আপনাদের ফোনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন প্রথমে লেখা আছে SIR ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ বিহার। এছাড়াও অনেক অপশন পাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন বলে, কিন্তু এগুলোতে আপনারা ক্লিক করবেন না। একটু স্ক্রোল করে নিচে যেতে যেতে আপনারা এখানে একটি অপশন খুঁজে পাবেন। অপশনটা হচ্ছে search your name in last S I R. এই অপশনে কিন্তু আপনারা ক্লিক করবেন। দর্শক বন্ধুরা ভালো করে বুঝুন ব্যাপারটা, খুব ইম্পর্টেন্ট। তো এখানে ক্লিক করার পরে এখানে স্টেট বলে দেখুন একটা অপশন আছে, আর নিচে লেখা আছে select state in last S I R. এইখানে কিন্তু আপনাদের যেটা স্টেট, রাজ্যের নাম, সেটা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। যেমন এখানে আমি নিলাম ওয়েস্ট বেঙ্গল বলে। তো এখানে ক্লিক করার পরে নিচে যে সবুজ কালারের ভিউ বলে লেখা আছে এই জায়গাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিস্ট্রিক্ট বলে দেখুন লেখা আছে যে আপনি কোন ডিস্ট্রিক্ট বা মানে হচ্ছে কোন জেলায় আপনি বসবাস করেন সেই জেলার নামটি কিন্তু এখানে আপনারা পুট করে দেবেন। এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমি এখানে মালদা সিলেক্ট করলাম। এবার মালদা সিলেক্ট করার পরে আপনার ডিস্ট্রিক্টের এসি নাম্বার, কোন এসি নাম্বারের আন্ডারে আপনারা বসবাস করেন সেটি আপনারা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন পরপর এসি নাম্বার লেখা আছে আর এসি নেম অর্থাৎ এসির নামগুলো দেখুন লেখা আছে। এখানে ধরুন আমি এখানে মালদা সিলেক্ট করলাম।
এবার ওটার পরে কোন বুথের আন্ডারে আপনারা ভোট দিচ্ছেন সেই বুথটাকে কিন্তু আপনারা এখানে বেছে নেবেন। ধরুন আমি এখানে এই চার নম্বর বুথটাকে আমি বেছে নিলাম। এখানে দেখুন ফাইনাল রোল বলে দেখুন লেখা আছে, এই ফাইনাল রোলে কিন্তু আমরা ক্লিক করব। এবার এখানে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার পুট করতে বলছে। এখানে যে যে সংখ্যাগুলো লেখা আছে সেই সংখ্যাগুলো কিন্তু আমরা আমাদের কিবোর্ডে টাইপ করব। যেমন এখানে লেখা আছে চার এল এন বি এম। এবার এখানে পুট করার বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে যদি এই লেটারগুলো বা এই অক্ষরগুলো বড় হাতের থাকে তাহলে কিন্তু আপনাকে বড় হাতের এখানে পুট করতে হবে। এখানে পুট করার পরে আপনি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই ক্যান্সেল বলে একটা অপশান আছে, ভেরিফাই অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পরই এখানে কিন্তু আমরা ফাইনাল ভোটার লিস্ট দেখুন এখানে লেখা আছে, সব ভোটার লিস্টের কিন্তু নামগুলো এখানে আমরা পেয়ে যাব। এভাবেই আপনারা আপনাদের নামটি কিন্তু আপনারা ভোটার লিস্ট থেকে বের করে নিতে পারবেন। দুই হাজার দুই সালে ভোটার লিস্টে আপনাদের নাম আছে কিনা সেটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনি বুঝে গেছেন যে কেমন করে আপনি আপনার SIR এর নামটি দুই হাজার দুই সালের ভোটার রোল থেকে খুঁজে নিতে পারবেন, কিভাবে একদম সঠিক নিয়মে খুঁজে পাবেন খুব সহজভাবে। এরপরেও যদি নাম খুঁজতে গিয়ে কোনো অসুবিধা হয় বা SIR ফর্ম ফিল আপ করতে গিয়ে বা SIR এর খুঁটিনাটি কোনো অসুবিধা হচ্ছে, যদি কোনো রকম কখনো সম্মুখীন হন, নির্দ্বিধায় কমেন্ট সেকশনে জানান। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করব। আর যদি ভিডিওটি প্রথম আমার চ্যানেল থেকে আপনি দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ভিডিওটিকে একটি লাইক করুন, কারণ এইরকম ইনফরমেটিভ ভিডিও এবং দেশের খুঁটিনাটি সমস্ত ইনফরমেটিভ ইনফরমেশন যাতে আপনাদের সুবিধা হয় সেই নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।